সবাই কেমন আছেন? আমি Pritosh, অনেকদিন পর আবার আপনাদের জন্য একটা খুশি সংবাদ নিয়ে আসলাম। অনেকেই আমাকে ফেসবুক পেজ, ইউটিউব থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনারা নক করতেছেন যে আমার digital marketing batch plus affiliate marketing batch করবেন। তো আমি কয়েক মাস যাবৎ একটু ঝামেলায় ছিলাম, তো তার জন্য কোনো ব্যাচ এখন পর্যন্ত স্টার্ট করা হয় নাই। তো দেখা যায় যে এখন একটু ফ্রি আছি, আপনাদেরকে টাইম দেওয়ার মতো একটু টাইম এখন আমি বের করতে পারবো। তো নতুন একটা ব্যাচ আবারও শুরু করতেছি, digital marketing basic to advance হবে এবং অ্যাফিলিয়েট মার্কেটিং একসাথে ইনক্লুড থাকবে। তো ডিজিটাল মার্কেটিং ক্লাসে টোটাল থাকবে ক্লাস আপনাদের 34টা এবং 3 মাস সময় থাকবে এবং ক্লাস হবে রাত্রে 10টা থেকে 12টা পর্যন্ত, প্রত্যেক সপ্তাহে 3 দিন, রবি, মঙ্গল, বৃহস্পতি অথবা শনি, সোম, বুধ, 2 ঘন্টা করে ক্লাস হবে। এই ক্লাসগুলোতে আপনারা পাবেন সোশ্যাল মিডিয়া মার্কেটিং সহ আপনারা একটা বিজনেসকে গ্রো করার জন্য যাবতীয় যে যে স্কিলের দরকার হয় প্রত্যেকটা কাজই আপনারা শিখতে পারবেন। একদম A to Z আমি বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আপনাদেরকে দেখাই দেব এবং শেখাই দেব। যেভাবে আমি কাজ করতাম ঠিক এইভাবেই আপনারাও কাজ করতে পারবেন। Fiverr market place, Upwork market place এবং আমরা অ্যাডকম্বোর কাজ শিখবো। অ্যাডকম্বোর জন্য প্রচুর নক দিতেছেন আপনারা, অ্যাডকম্বোর অনেক বিষয়গুলো আপনারা বুঝতে পারেন না, কিভাবে কি কাজ করতে হয় জানেন না, অনেকে অনেক রং ইনফরমেশন জানেন যেগুলো আমাকে ইনবক্সে করেন, আমি আবার শুধরাই দিই। তো দেখা যায় যে সব বিষয়গুলো আমি মেসেজে হয় না বা হোয়াটসঅ্যাপে বা কল দিয়ে আপনারা যেভাবে বলেন আমাকে এভাবে আমি সাপোর্ট দিতে পারি না। তার জন্য এই ব্যাচটা এখন আবার ক্রিয়েট করলাম নতুন একদম মডিউলে। যদি আপনারা নতুনভাবে আবারও ক্লাস শুরু করেন, আবার যদি আপনারা ফ্রিল্যান্সিংয়ের জন্য একটা ডিজিটাল মার্কেটিংয়ের বেসিক টু অ্যাডভান্স একটা গাইডলাইন চেয়ে থাকেন, তাহলে এটা হবে আপনার জন্য একটা বেস্ট একটা মডিউল ক্লাস। যদি আপনারা আমাদের ব্যাচে জয়েন করেন তাহলে আমরা আমরা ঈদের পর থেকে শুরু করব এবং ঈদের পরে যে ক্লাসটা হবে এটা একদম থাকবে বেসিক। তো এই ক্লাসের মধ্যেই আমরা আস্তে আস্তে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত যাব। তো এখন থেকেই যদি আপনারা ভর্তি শুরু করে দেন, আমরা ঈদের পর ক্লাস শুরু করে দিব। এটা হতে পারে এপ্রিলের 5 থেকে 10 তারিখের ভিতরে। তো যারা যারা আপনারা সিট কনফার্ম করবেন অবশ্যই আমাকে মেসেজ করে রাখবেন, ফেসবুক পেজ মেসেজ করে রাখবেন এবং আমি হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে রাখবো, হোয়াটসঅ্যাপ করে নিতে পারবেন। তো সিট বেশি নিব না, টোটাল 10টা ক্লাস, সরি 10 জনকে আমি সিট দেবো এবং 30টা থেকে 34টা এবং কি 50টাও ক্লাস হতে পারে। তো সবাই তাড়াতাড়ি ভর্তি হয়ে যাবেন আর basic to advance digital marketing ক্লাসে জার্নিটা শুরু করবেন। সবার ফ্রিল্যান্সিং জার্নি ভালো হোক এবং যারা ফ্রিল্যান্সিং করতেছেন আপনাদের সবার জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন।